আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবো। তো ফ্রাইড রাইস বানাইছিলাম, আমার বান্ধবী আইছিল লন্ডন থেকে আমার লগে দেখা করার লাগে। তো এটা তাই যেদিন আইছিল এদিনকে বানাইছিলাম বানাইছিলাম আসলে আমরা খাবার লাগে, আর তাই সারপ্রাইজ দিছে হইতে গেলে। আর এটা বানাইছিলাম চা, আর একটা আছিল মিষ্টি আলু বা ফকির আলু যে হয় আমরা দেশও। আর এটা বানাইছিলাম পাস্তা। এটা দুই তিন দিনের ব্লগ আমি শেয়ার করলাম একলগে। তো ঘুম থেকে উঠছি বারোটা একটার সময়, উঠিয়া নাস্তা বানাইলাম গরর লাগি, মা তার লাই বানাইলাম, আমার লাই বানাইলাম, দেন খাইলাম, খাইয়া খামো গেলাম গিয়ে। আর এই পাস্তাগুলো আসলে খাইতে খাইতে এখন আর ভালো লাগে না, মানে জিনিস লাগাতারে খাইতে খাইতে। আমি বিভিন্ন ওয়েতে ট্রাই করি নতুনভাবে কোনো রেসিপি বানাইতাম, বাট ঘুরি ফিরি একই। কদিন খাই আবার কদিন বাদ দিলাই। তো আনছিলাম পাস্তার প্যাকেট আর কিছু গ্রোসারি করছিলাম। তো এখানেও একটা জিনিস অনেক বেশি ভালো লাগে যে একখানে গেলে সব কিছু মিলে, সবজি হয়, মাছ মাংস, তারপর সব ধরনের সব কিছু। তো যেগুলা দরকার এগুলা আনছি। আর কিতা হইতাম বাজারে গেলে জানা চাই খালি কেনাকাটা করতাম, লাগে যেমন মন ভরে না আসলে, তো ভালো লাগে। তারপরেও বহুত আগত থাকি কমছে কেনাকাটা, আগে তো মনে করো চিনি এক কেজি লাগলে চার কেজি লই আইতাম, এখন তো আর ইলাহান না। আর একটা।